কাছে কিংবা দূরে, শহর কিংবা বন্দরে, বনে কিংবা জঙ্গলে, ঘাটে কিংবা মাঠে, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। তো প্রিয় বন্ধুরা, যারা ফেসবুক জগতে একেবারে নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সবেমাত্র প্রবেশ করেছেন, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। যারা নতুন হিসেবে সবেমাত্র যুক্ত হয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। সেটি হচ্ছে, ফেসবুকের টাইমলাইনে থাকা প্রত্যেকটি পোস্টের কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার সামনে ফেসবুক যা কিছু প্রেরণ করছেন তার কিন্তু অবশ্যই একটা গুণাবলী রয়েছে। আপনি চাইলে এখান থেকে কোনো কিছু এড়িয়ে যেতে পারেন না, কেননা আপনি যদি এখান থেকে কোনো কিছু এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনার ভবিষ্যতে তার ফলাফল ভোগ করতে হবে। এজন্য আপনারা যারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন, আমার ভিডিওকে যদি মূল্যায়ন করেন তবেই কিন্তু আমি আপনার ভিডিওকে মূল্যায়ন করব। অর্থাৎ আপনার সামনে ফেসবুক যা কিছু সাজেস্ট করছে সেগুলোকে অবশ্যই আপনার 100% যথাযথভাবে গুরুত্ব দিতে হবে। আপনি যদি গুরুত্ব না দেন সেক্ষেত্রে কিন্তু আপনি যথাযথভাবে সফলকাম হতে পারবেন না। সেই সঙ্গে যারা নতুন রয়েছেন তাদেরকে অবশ্যই ফেসবুকের যেসব কমিউনিটি গাইডলাইন রুলস রয়েছে সেই রুলসগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই মানতে হবে। আমরা যদি কমিউনিটি গাইডলাইন রুলস না মেনে কাজ করি তাহলে কিন্তু কাজ হবে না। তো যা হোক প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, ফেসবুক জগতে যারা বিশেষ করে নতুনরা এসেছেন তারা অবশ্যই ফেসবুকের যেসব নিয়মকানুন রয়েছে সেই সব নিয়মকানুন মেনেই মূলত আপনারা আগামী দিনগুলো অতিবাহিত করার চেষ্টা করবেন। যদি এরকম কোনো কিছু না করতে পারেন তাহলে কিন্তু আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, স্বপ্ন কখনো বাস্তবে রূপদান নাও হতে পারে। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, আমি আজকে আর কথা বাড়াবো না। আমার এই আলোচনাটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আপনারা এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার যে মতামতটি রয়েছে সেটিও এখানে যথাযথভাবে তুলে ধরবেন। আর কথা বাড়াতে চাচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশা রেখেই বিদায় নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।